হ্যালো গাইস, আমি সজনে তুলছি।
তোলো তোলো তোলো।
দেখো সুন্দর ফুল, দেখো তো কত সুন্দর সুন্দর। এই দেখো সুন্দর ফুল। একটু দূরে যাও মা, মা দূরে যাও একটু, দূরে যাও দেখো।
পাশে আছে অনেক।
এই দেখো তুলেছি, এতগুলো তোলা হয়ে গেল। আমি দেখো
এই যে এই দেখো কতগুলো আছে এখন।
হ্যাঁ হ্যাঁ তুলছি।
তো বন্ধুরা, আমি আর Ashmi চলে এসেছিলাম সজনে ফুল কুড়াতে, দেখতেই পাচ্ছ। তো আমি তো অসুস্থ, বুঝতেই পেরেছো, এটা আমার প্রেগনেন্সির সময়কার ভিডিও। তো ওই জন্য আমি তো আর কুড়াতে পারলাম না, Ashmi সব কুড়িয়েছে। দেখো কত সজনে ফুল কুড়িয়েছে। সকালেও কিছুটা কুড়িয়ে নিয়ে গিয়েছিলাম দুজনে মিলে। আমি আর কি বসেছিলাম বা দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছি, ও সব কুড়াচ্ছে। চলে এলাম দেখো সজনে ফুল কুড়িয়ে বাড়িতে। মা রান্না বান্না করবে, মা রান্না বান্নার জন্য তরকারি কাটছে বাইরে বসে উঠানে। আর কুমড়ো ফুলের বড়া হবে, আর কি চপ বানানো হবে কুমড়ো ফুলের, ওই জন্য কুমড়ো ফুলও বাছা হচ্ছে। এই যে দেখো কত ফুল নিয়ে চলে এসেছি, আর কয়েকটা ডিম কিনে নিয়ে চলে এসেছি একেবারে আসার সময়, কারণ আমাদের তো সজনে গাছ নেই, অন্য একজনের বাড়ির গাছের আর কি সজনের ফুল। এগুলো সব বাছা হয়েও গেছে, সজনে ফুলগুলো বেছে নিয়েছি, বেছে এবার এই সজনে ফুলগুলো ধুয়ে বড়া করা হবে। তো তোমরা কে কে সজনে ফুলের বড়া খেয়েছো সেটা বলো। সজনে ফুল কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, আর এটা তো সবসময় পাওয়াও যায় না, সত্যি বলতে বছরে একটা টাইমই পাওয়া যায়। তো এটা খাওয়া খুবই ভালো, মানে বছরে একটা টাইম খেতে পারলে তো খুবই ভালো লাগে। তো আমি এই প্রথম খাবো এবছরে। তো তোমরা কে কে পছন্দ করো সজনে ফুল অবশ্যই কমেন্টে জানিও। আর সজনে ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে, আমার তো মনে হচ্ছে হাতেই নিয়ে রেখে দিই। বারবার এত ঘাঁটছি সজনে ফুলগুলো, মানে সজনে ফুলগুলোই সব চুপসে গেছে একরকম। দেখো আমি জুম করেও তোমাদের দেখাচ্ছি ফুলগুলো খুব সুন্দর দেখতে। আর এই যে রেণুটা আছে হলুদ কালারের, সেটা আমার হাতে ভর্তি হয়ে গেছে। তো চলো বড়া করে নিই। দেখো পাত ফুলগুলো সব ধুয়ে নিয়ে চলে এসেছে। এবার এইগুলোর মধ্যে আমি দিয়ে দেবো, কী কী দেবো তোমাদের আগে থেকে বলছি। দিয়ে দিয়েছি একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। দেখো পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো তো দিয়েই দিয়েছি আগে থেকে। সব তোমাদের সাথে শেয়ার করছি। এর মধ্যে অনেকেই বলতে পারো যে বেসন কেন, তো আগে কুমড়ো ফুলের বড়া করা হয়েছে, ওই জন্য বেসনটা লেগে রয়েছে। এই যে দেখো দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, আর কি আর দেবো এবার।
বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা একটু কম ছিল, সঙ্গে আমি একটু ময়দাও অ্যাড করে দিয়েছি। এর মধ্যে আরও দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো দিয়েছি, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু ধনিয়া পাউডার দিয়ে দিয়েছি। সব দিয়ে একসঙ্গে সুন্দর করে মাখবো। দেখো বেসনটা দিয়ে দিলাম, কিন্তু বেসনটা একটু কম হয়ে যাবে, এই জন্য অল্প সামান্য একটু ময়দাও দিয়ে দিয়েছি। কারণ আমাদের বাড়ি থেকে, মানে আমি এখন আছি তো আমার বাপের বাড়ি, বাপের বাড়ি থেকে দোকানটা অনেকটাই দূরে, যে যখন মনে করব নিয়ে আসবো সেরকম ব্যাপার নেই। তো এটাই দিয়ে আর কি করতে হবে। আর বুঝতেই পারছো নিজের বাড়ির আর বাপের বাড়ির ব্যাপার, নিজের হাতে থাকে সব কিছু, তো ওই জন্য সব তাড়াতাড়ি দেওয়াও যায়। তো এটা হয়ে উঠছে না, কোথায় কি আছে সেটা তো আমি জানি না, এই জন্য দেখো একটু খুঁজে খুঁজে বার করতে হচ্ছে। এই যে জিরে পাউডারটা সব দিয়ে দিলাম। আবার কি আছে দেখো, আবার খুঁজছি, মানে লক্ষ্মীর ভাণ্ডার, ভাণ্ডার থেকে বার করে করে আবার সব দেওয়া হবে। এটা আছে ধনের গুঁড়ো, ধনিয়া পাউডার, তো ধনিয়া পাউডারটাও দিয়ে দিলাম অল্প একটু। আমি যেভাবে করি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা হয়তো অন্যভাবে করো, বানাও, সেটা হতে পারে। তো আমি যেভাবে আর কি সজনে ফুল বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি পুরো মেখে দেবো, মা এটা ভেজে নেবে, কারণ মা আমাকে কোনো কাজ তো করতে দিচ্ছে না। তো মাকে বললাম জোর করে যে না মা আমি মেখে দিচ্ছি, তুমি ভেজে নিও। তো ওই জন্য মা এটা আর কি ভাজবেন। আমাকে বললো তুই তাহলে মেখে দে। আর এই দেখো রান্না হবে ডিম আলুর তরকারি রান্না হবে, সেটা ডিম আলুর ঝোল হবে, ওই জন্য আর কি আলুটা সিদ্ধ করা হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিচ্ছি একটু। এবার এটাকে ভালোভাবে জল দিয়ে চটকে নেব সুন্দর করে। তো ভিডিওটা করতে করতে একটু ফোন চলে এসেছিলো, তো যাই হোক, এবার এটাকে ভালোভাবে মেখে নেব, সুন্দর করে মেখে নেব। দেখো ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। একটু বেসনটা ভালো আর একটু হলে ভালোই হতো, তো যাই হোক একটু কম হয়ে গেছে। তো বেশি ময়দা দিলেও খুব একটা ভালো লাগে না, ওই জন্য আর দিলাম না। এই যা যেটুকু আছে এইটা দিয়েই হয়ে যাবে। মাখাটা দেখো হয়েও গেছে। মাকে দিয়ে দেবো, মাখাটা হয়ে গেলেই মা আবার এগুলোকে ভেজে নেবে। দেখো সুন্দর করে মেখে নিলাম যাতে সব ফুলগুলোর গায়ে বেসনটা লেগে যায় আর মশলাটা ভালোভাবে ওদের গায়ে আর কি লেগে, মানে টেস্টটা আর কি ভালো হয়, মশলাটাও যেন পুরো পারফেক্ট সব কটা ফুলেই যেন থাকে, যেন সুন্দর করে চটকে চটকে মেখে নিলাম। মাখাটা হয়ে গেছে পুরো। এবার এইগুলো মা হচ্ছে ভেজে নেবেন। দেখো ফুলগুলো কিন্তু আর এখন গোটা নেই, সব চটকে গেছে। তোমরা কে কীভাবে করো প্লিজ একটু কমেন্টে জানিও। যে মা ভাজা শুরু করে দিয়েছেন। খড়ের জালে রান্না হচ্ছে, মা একটু অসুবিধা হয়, মা অনেক বছর খড়ের জালে রান্না করেন না, গ্যাসেই রান্না করেন। তো আজ ভুলবশত আর কি গ্যাসটা কপাল চক্রে গ্যাসটাও শেষ হয়ে গেছে, ওই জন্য খড় দিয়ে রান্না করতে হচ্ছে। মায়ের একটু সমস্যা হচ্ছে, দুই হাতে আর কি একটু মানে উনানেও জাল দিতে হচ্ছে, এদিকে আবার কড়াইয়ের মধ্যেও সব করতে হচ্ছে। দেখো মা কি সুন্দর করে পিঠে মতো আর কি বানিয়ে দিল। খুব সুন্দর করে আর কি। এবার এটাকে এপিট ওপিট করে ভাজা করে নিতে হবে একটু আস্তে আস্তে আঁচ দিয়ে। দেখো ভাজা হয়েও গেছে, তোমাদের সাথে শেয়ার করছি একটা কেটে। আমি এখনও হাত ধুইনি, তাই দেখো কি সুন্দর হয়েছে, ভেতরটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো এটাকে খুব সুন্দর তো লাগে খেতে। তো তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।